সো হ্যালো বন্ধুরা, আজকে আবারও আসলাম লাইভে। আজকে টাইমটা একটু আলাদা, আটটা নাকি সাড়ে আটটা বেজে গেছে আর আমি লাইভে এসেছি। আর সত্যি কথা বলতে আজকের লাইভটা নিয়ে আমার তিন দিন হবে, আর ঠিক নিজেও এখনো বুঝে উঠতে পারিনি যে কোন ঠিক টাইমটাতে আমি লাইভে আসব, কারণ আমি তেমন কোনো রেজাল্ট এখনো পাইনি যে সেই টাইমটাকে বেছে নেব, এই টাইমটা আমার জন্য বেস্ট হবে লাইভে আসার জন্য। যাই হোক, আমি তো এসেছি, দেখি কোনো নতুন বন্ধু এখান থেকে পাই নাকি। ফেসবুক ইনস্টাগ্রাম থেকে তো অনেক বন্ধু আছি, এবার ইউটিউবে এসেছি অনেক আশা নিয়ে যে এখান থেকে কোনো নতুন বন্ধু পাবো কিনা।
ও মা থামবো,
থামবা কেন? থার্টি লেখনি তো এখনো। কিন্তু প্রথম দিনের অভিজ্ঞতাটাই মনে হয় বেশি ভালো ছিল, একজন বন্ধু পেয়েছিলাম।
সরিয়ে বাবা, আমার সরিয়ে করতে হবে।
দ্বিতীয় দিন আর কোনো বন্ধু পাইনি, আর আজকে কি হবে সেটাও জানি না।
ও মা, সরিয়ে করলাম, সরিয়ে করলাম।
এটা হয়েছে? এটা মুছে ভালো করে লেখো। চলো ওয়েট করি যে কোনো কেউ কখন মানে কতক্ষণ হলে আসবে, ততক্ষণে ওয়েট করি। আমি অ্যাকচুয়ালি ইউটিউবে ভিডিওই দেখছিলাম, দেখি অনেকে লাইভে আসছে, তো আমারও যেন মনে হলো এই টাইমটা বেস্ট হবে কি না সেটা চেক করার জন্য চলে আসলাম।
সরে লিখবো, সরে লিখলাম।
এখানে জায়গা আছে কি তুই যে লিখবি? আর এখানে লেখেনি তো।
এই অল্প লেখাচ্ছি।
হুম, A for apple, B for bat, C for cat লেখো।
D for dog, E for elephant, for
হুম, লেখো তাড়াতাড়ি। হুম, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগিনি কত আশা।
McKinney, E for shampoo.
বৃষ্টির গান করতে খুব ইচ্ছে করছে, কারণ বৃষ্টি তো আকাশে নেই, কারণ প্রচন্ড রোদ, কেউ নেই, বেকার ওয়েট করছি কি। যাই হোক, একটু তো ধৈর্য শক্তি রাখতেই হবে যে কেউ আসে কি না। আহ, তিন মিনিট হতে চললো, এখনো কেউ লাইভে আসেনি।
B
just আর একটু ওয়েট করি, দেখি কি হয়।
A T.
আর গরমের জন্য কোনো কিছুই ইচ্ছে করছে না, তবু ইচ্ছে করলে একটু লাইভে আসি।
দেখার জন্য জাস্ট যে এখনকার অভিজ্ঞতাটা, মানে টাইমিংটা ঠিক আছে কিনা টাইমিংটা দেখার জন্য এলাম। কারণ আজকের লাইভটা নিয়ে আমার তিন দিন, তিন দিন মানে মোট তিন দিন হলো লাইভে আসা, মানে ইউটিউবে লাইভে আসা। তাই আমি জাস্ট দেখতে যাচ্ছি যে তিন দিন তিন টাইমে এসেছি, কোন টাইমটা বেস্ট, কোন টাইমটাতে আসলে আমি কিছু বন্ধুর সঙ্গে আলোচনা কিছু মানে আলোচনা করতে পারবো, যারা লাইভে থাকবে আসবে কথা বলবে, তেমন টাইমটাকেই খুঁজে নেব। তো দেখা যাক দেখি, কারণ লাইভে এসে, ইউটিউবে লাইভে এসে আমি তেমন কোনো বন্ধু বলতে পরি কারোর সঙ্গে এর আগের দিনও লাইভে এসেছি, কারোর সঙ্গে কথা হয়নি, মানে কেউ কমেন্ট করেনি। আমি কিছুক্ষণ একাই বকবক করে তারপরে চলে গেলাম। কিন্তু প্রথম দিনের অভিজ্ঞতাটা একটু ভালো ছিল। আহ, অনেক কয়েকজন এসেছিল লাইভে, কিন্তু একজনের সঙ্গে কিছুক্ষণ কথা হয়েছিল। আর সবারই যে খুব টাইম হবে তেমনটা না। চলো, একজন নতুন বন্ধু কমেন্ট করেছে, কেমন আছো বৌদি, কোথায় বাড়ি তোমার? আমি অনেক ভালো আছি, আর গরমে বেশি ভালো থাকার কথা না, তা যথেষ্ট ভালো আছি। আর আমার বাড়ি শিলিগুড়িতে, মানে আমি শিলিগুড়িতেই আপাতত আছি।
আমাকে তাড়াতাড়ি লেখাবে, আর গরমের ছুটি তাড়াতাড়ি লেখা যাবে বন্ধুরা।
সুরজ লিখেছে হাই হ্যালো ফ্রেন্ড, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছো আমার এই ইউটিউব লাইভ অবশ্যই বলো।
ও বন্ধুরা গো,
Hi hi hello. আহ so তো কাদের ওদিকে ঠিক কতটা গরম, মানে কত পরিমাণে গরম আমাকে একটু জানাও। মানে আমাদের এদিকে, আমাদের এই শিলিগুড়িতে তো আরো প্রচন্ড গরম, মানে গরমে জাস্ট টেকা যাচ্ছে না। আহ, অসংখ্য ধন্যবাদ এম এল, thank you. আর সত্যি কথা বলতে খুব খুশি হচ্ছে যে তোমরা নতুন বন্ধু আমার লাইভে এসেছো। আজকে, আজকে মোট লাইভে মানে ইউটিউবে যে এসেছি লাইভ আজকে নিয়ে তিন দিন হলো। আহ তিন দিনের মধ্যে আজকে তাও তোমাদের সঙ্গে কথা বলছি, এর আগের দিন এসেছিলাম, কা- মানে কারোর সঙ্গে কথা হয়নি, কেউ ছিল না, কিছুক্ষণ থেকে চলে গেছি। আর আজকে যদি আমি এখান থেকে মানে আড্ডা দেওয়ার জন্য ঠিক এই টাইমটাতে আড্ডা দেওয়ার জন্য যদি কিছু লোক পেয়ে যাই, তাহলে আশা করি এরপর থেকে এই টাইমটাতে লাইভে আসবো রোজ একটু একটু করে, মানে পরে হয়তো টাইমিংটা বাড়াবো। সুরজ জি হ্যালো, রিপিট হলো।
বন্ধুরা টাটা,
ছয়জন বন্ধু আছে, কেউ লাইভ করেনি, আমি প্রথম লাইক করে করলাম।
গুড নাইট বন্ধুরা।
অবশ্যই thank you so much new friend. হ্যাঁ পাঁচজন, হ্যাঁ এতক্ষণ ছজন ছিল, একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ।
ও মা,
কেউ লাইক করতে ভুলে যায়, আবার কারো মনে থাকে যে লাইভে আসলে লাইক কমেন্ট শেয়ার সবটাই করতে হয়। শেয়ার করলে আর একটু ভালো হয়, তাহলে আরো কিছু নতুন বন্ধু এসে জয়েন্ট হয় আর আড্ডাটা খুব জমে ওঠে।
আমাকে লেখা দিবা, আমাকে তো লেখা দিবা।
এটা বই বার করো তাহলে লিখতে পারবা। আমি লেখায় দিলে কি হবে, সেটা আমি পারবো, তুমি তো পারবা না। এই যে
আগে একটা আর একটা
সো তোমরা বলো সবাই, মানে যে আমার লাইভে আপাতত যারা আছো তাদেরকেই বলছি যে তোমরা কেমন আছো আর ঠিক কোথার থেকে দেখছো বলো, তাহলে জেনে আমার অনেক খুশি হবে যে আমার লাইফটা ঠিক কোথায় পৌঁছেছে এবং কোথার থেকে তুমি দেখছো। তোমার বাড়ির কথা জিজ্ঞাসা করতেই ছেলেটা একটু চেঁচালো।
আমার জামু
চেঁচালো না, আমার ছেলে বই পড়ছে। আহ কথা শুনতে পেলাম না, কোথায় বাড়ি?
তোমার কথা আমি বুঝতে পারছি
আমার বাড়ি অ্যাকচুয়ালি জলপাইগুড়িতে, মানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, কিন্তু শিলিগুড়ির কাছাকাছি পড়ে যায়। জাস্ট ডিস্ট্রিক্টটা জলপাইগুড়ি পড়ে, কিন্তু আমি সেখানে নেই, আমি আপাতত শিলিগুড়িতেই আছি, আমি শিলিগুড়িতেই থাকি। তুমি বলো তুমি কোথা থেকে দেখছো, মানে আমার তুমি কোথা থেকে দেখছো, তোমার বাড়ি কোথায়?
তোমার পাচ্ছি না,
কি পাচ্ছ না?
পাচ্ছি
চেষ্টা তো করো, ম্যাম যেরকম করে দেখাচ্ছে সেইভাবে চেষ্টা করো।
চেষ্টা করলাম কিন্তু তাও পারলাম না।
এই যে এখানে আগে বইয়ে দেখো। বলো কেমন আছো সবাই? অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমার ইউটিউব লাইভে, মানে আমি ফেসবুকে লাইভে এসেছিলাম, সেখানে দেখি না অনেকক্ষণ ছিলাম, কুড়ি মিনিট ছিলাম, কারোর সঙ্গে কথা হয়নি, মন টন খারাপ করে কেটে দিয়ে চলে আসলাম ইউটিউবে।
এবার পাচ্ছি।
বাট ইউটিউবে এসে দেখি খুব ভালো হলো যে আমি কারোর, কেউ আমার লাইভে এসেছে, কথা হচ্ছে। আমি নদিয়া জেলা, আমি নদিয়া জেলা পলাশী থেকে দেখছি, যেখানে কি এটা নভার নাকি ইংরেজি যুদ্ধ হয়েছিল কি জানি, সেরকম কোনো জায়গার নাম আমি আচ্ছা শুনিনি, কি করে শুনবো, যেহেতু অনেক দূর আমাদের বাড়ি থেকে যুদ্ধ হয়েছিল। আশা করি তাহলে যেখানে যুদ্ধ হয়েছিল জায়গাটা অনেক সুন্দর নাকি মরুভূমি হবে, মানে জাস্ট আইডিয়া বলছি আর কি, কিরকম হবে নদিয়া জায়গাটা। আর নদিয়া জায়গা যাইনি কোনোদিন, কিন্তু নদিয়ার অনেক ভিডিও দেখি, অনেক ভালো লাগে। আর সবার কাছেই সবার এলাকা অনেক ভালো, সবার গ্রাম অনেক ভালো। আর আমি এটাও জানি না যে ঠিক শিলিগুড়ি থেকে নদিয়া কতটা দূর, এটাও জানি না। জায়গাটা মরুভূমি নয়, এখন পার্কের মতো সুন্দর হয়ে সাজানো হয়েছে। একদম ঠিক, মানে সেসব দিন তো আগের কথা, এখন তো কোনো জায়গায় মরুভূমি নয়, সব জায়গায় সুন্দর সাজানো গোছানো কিংবা ঘোরার মতো সুন্দর একটা জায়গা হয়ে উঠেছে। আর যেহেতু যুদ্ধ হয়েছিল সেখানে, তাহলে সেই জায়গাটা তো মনে রাখার মতো হতে হবে।
ও মা, মা,
হ্যাঁ বলো।
ওই যে এটা এটা একটু দাগ দিতে হবে ইউ.
হ্যাঁ, সময় পেলে দাদাকে সঙ্গে করে পলাশি বেড়াতে এসো। সময় এখন পাবো না, কিন্তু সব জায়গায় ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে। ঘোরাটা কারি না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু আপাতত আমার ছেলে ছোট, তাই আমি আমার ছোট ছেলেকে নিয়ে কোথাও যেতে চাই না। ছেলে যখন বড় হয়ে যাবে তখন ঘুরবো, অনেক ঘুরবো, সব জায়গায় যাব। কি তুই আমার দিকে দেখছিস কেন? ছোটই তো তুই।
না, আমি যাবো আর কোথাও যাবো
তুমি আর তুমি আগে বড় হও, তুমি যে আমার একটা কথাও শোনো না।
না, আমি যাবো
কোথাও গেলে আশেপাশে ঘুরতে যাই, তাই তুমি এদিক ওদিক ছোট, তাহলে তোমাকে আমি দূরে কোথাও নিয়ে যাবো কি করে? লেখো লেখো তাড়াতাড়ি লেখো।
দেখার জন্য যাই।
দেখার জন্য তুমি বড় হবা তারপরে যাবা, তার আগে তো যাবা না।
আর পাঁচ কদিন, পাঁচ মিনিট আছে।
কিসের পাঁচ মিনিট আছে?
আর
কিসের পাঁচ মিনিট আছে?
এইটা তোমার এই অব্দি বড় হয়ে গেছে।
হ্যাঁ, তুমি বড় হইতে আর পাঁচ মিনিট আছে।
হ্যাঁ, শোনা দি।
ছেলে বলছে ছেলের বড় হতে নাকি আর পাঁচ মিনিট বাকি আছে। ছেলে মেয়ে কয়টা? আমার একটাই ছেলে। হুম, লেখো, এগুলো লিখবা আর মুখ দিয়ে বলবা।
আমি পাই না সেগুলো বলতে, না বলতে।
তোমার সম্বন্ধে কিছু জানা হলো না, মানে মানে বিয়ে করেছো কি না, কজন ছেলে মেয়ে আছে? আজকের দিনটা অনেক ভালো। সেদিন প্রথম যেদিন লাইভে এসেছি সেদিনও তোমার মতো একজন বন্ধু পেয়েছি, তার সঙ্গে কিছুক্ষণ কথা বলেছি। আর আজকে দ্বিতীয় দিন কেউ ছিল না, দ্বিতীয় দিন কারোর সঙ্গে কথা হয়নি, কিন্তু আজকে আবার আরেকজন বন্ধুর সঙ্গে কথা হচ্ছে। আহ এরপর থেকে তাহলে রোজ লাইভে আসার ইচ্ছেটা একটু একটু বেড়ে যাবে। দাদা কি করেন? গাড়ি চালান। আমার বরের নিজের গাড়ি আছে, গাড়ি চালান, দুটো গাড়ি আছে, কিন্তু দুটোর মধ্যে থেকে নিজের টিওটাকেই বেছে নিয়েছে। আর সেটাকেও আমি বেছে নিয়েছি, কারণ চার চাকা যেটা আছে সেটা চালানো আমি পছন্দ করি না, প্রচন্ড ভয় লাগে রাস্তায় বেরোলে, দু একদিন বাড়ি ফিরে না, এর জন্য প্রচন্ড ভয় লাগে, তাই সেটা চালাতে দিই না। আপাতত টিওটাই চালাচ্ছে। সব কাজের অভিজ্ঞতা আছে, যেটা ভালো লাগে সেটাই করে। তোমার নাম লেখছো কিন্তু মুখ দিয়ে বলছো কি? আমি বলছি না বানান করে বানান করে লিখতে হবে, নাহলে কখনোই তুমি শিখবা না। হুম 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 গরম কিরকম বলো বন্ধু, কেমন গরম তোমাদের ওদিকে? আমাদের এদিকে তো প্রচন্ড গরম। আর আমি আজকেই একটা নদিয়ার ভিডিও দেখেছি, কিন্তু সেই জায়গাটা কোন জায়গা জানি না, বৃষ্টি হচ্ছিল কি জানি জানি না, কিন্তু আমাদের এদিকে দুদিন নাগাদ কোনো বৃষ্টি নেই। তোমার নামটা এখানে আবারও লেখো, লেখো, আমি যেটা বলছি সেটা লেখো।
যদি বকা দেয়
দিবে না বকা, বলবো আমার মা লিখতে বলছে।
এখন সাইডে রাখি, মিসেস আগে দিলে
আমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছুই জানি না, তাই এরকম কোনো বন্ধু খুঁজছি যে ইউটিউব সম্বন্ধে আমাকে কিছু অ্যাডভাইস দিবে, কিছু শেখাবে। নিচে কেন? আর তুমি এখানে কি লেখলা? সব তো গুলাই গেল। নামটা লেখার পরে একটুখানি গ্যাপ রাখতে হবে, তারপরে আবার লিখতে হবে। সন্ধ্যের চা টিফিন হয়েছে? হ্যাঁ, সেটা অনেকক্ষণে হয়ে গেছে, সাতটার দিকেই হয়ে গেছে। এখন তো আবার রেডি করতে হবে রাতের ডিনারের জন্য। এখন আর চা খাওয়ার সময় নেই, অবশ্যই হয়ে গেছে। আর চায়ের সেরকম নেশা নেই, কোনোদিনও ইচ্ছে করলে একটু টুকটাক খাই। তোমার হয়েছে? মানে মানে সন্ধ্যের চা বিস্কিট আর যাই হোক আর কি। ওই খাতাটা বার করো, ওই খাতাটা বার করো, ওই খাতাটাতে লেখো, একটু বাড়ির লেখা লেখো। আমার অনেক ভালো লাগে যেমন আমার ভিডিও কিংবা লাইভ অনেক অনেক দূরের থেকে কেউ দেখে কিংবা তার সঙ্গে পরিচয় হয়, কথা হয়, আমার তখন অনেক ভালো লাগে যে আমার ভিডিওটা ঠিক এত দূরে পৌঁছেছে, এত দূরের লোক দেখছে, এর জন্য খুব ভালো লাগে আমার। একজন বন্ধু ছাড়া আর কেউ নেই। যাই হোক, ধৈর্য ধরে আছি, আশা করি একদিন একজনের জায়গায় একশো জনও হতে পারে, নাও হতে পারে, সেটা বলতে পারি না, আবার হতেও পারে, সেটা নিজেও জানি না। নাম আছে এখানে এম এল, মানে নামটা কি জানতে পারি?
Daddy mama daddy, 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 down mama daddy, down mama daddy, mama daddy, down mama daddy, mama daddy, down mama down daddy, down daddy, down mama daddy, down mama daddy, down daddy.
Mohanlal, সুন্দর নামটা, অনেক সুন্দর লাগলো নামটা শুনে। hello, high লিখেছেন, হ্যালো। কি রে বাবা, স্কুলের ডায়েরিতে সেরকম কিছু লেখেনি কেন?
হুম দাও। কারণ বলছে যে আমি বলছিলাম যে ডায়েরি আমি আনি নাই ম্যাম, বলছি আসবে কালকে আনবো, কিন্তু এমন কামরা অভ্যাস করবো তা বললো।
অনেকটা সময় ধরে আলোচনা করলাম, কিন্তু এটা জানা হলো না যে কেমন আছো, মানে কিংবা কেমন আছেন।
তোমার নখ কাটে দাও,
কি নখ কাটবো? নখ রাতে কাটতে হয় না, কালকে কাটবো।
কাল সকালে কিন্তু তাড়াতাড়ি কাটে দেবা, কাল কিন্তু স্কুল নাই, আর কাল কিন্তু চেক করবে সবার,
কালকে স্কুল নাই তো, কালকে রবিবার, কালকে চেক করবে না। সতেরো মিনিট হয়ে গেল, কুড়ি মিনিট পর্যন্ত থাকবো।
কালকে চেক করবে না, কালকে চেক করবে।
তোমার নাম কি? আমার নামটা আমি মুখে বলে দিচ্ছি, আমার নাম মামুনি, আর আমার আইডিতেও আছে নাম লেখা মামুনি।
দেখো এই আসল কোন স্কুল ছিল, এই যে এই এখানে স্কুল ছিল।
যদি হ্যাঁ হ্যাঁ, আমার পুরো চ্যানেলে গিয়ে ঢুকলেই দেখতে পারবেন আমার নাম আছে Mamuni Mandal, চ্যানেলের পুরো নামটাই Mamuni Mandal. আশা করব সাবস্ক্রাইবটা করে দিবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, আমি তো যাকে পাই তাকে করি, লাইক কমেন্ট সবটাই করি, কারো দিকে কোনো হিংসা রাখার চেষ্টা করি না, কারণ এসব করতে তো আর টাকা লাগে না, তাই করে দিই, কোনো আফসোস নেই।
ধরো তো মা,
কিন্তু আমার বেলা কেউ করে না।
দেখো
বই কোথায় আর?
এই যে
ব্যাগটা ধুইতে হবে, কালকে ধুবো। বই ঢুকাবি ঢুকা। মনে হচ্ছে আপনি আমার নতুন, মানে আমার চ্যানেলে নতুন কিংবা লাইভেও নতুন, তাই বলে দিলাম। যেহেতু নাম জানেন না, এর মানে চ্যানেলে আসেননি, সাবস্ক্রাইবও করেননি, কোনো সমস্যা নেই, ইচ্ছা করলে করে দেবেন, না হলে কোনো জোরজবস্তি নেই। কুড়ি মিনিট হতে চললো, কুড়ি মিনিটই থাকবো। এরপরে টাইমিং যদি আরও বন্ধুজন আসে, এরপরে টাইমিং আস্তে আস্তে বাড়াবো।
কোথায়?
খুব ভালো লাগলো আজকে আরেকজন নতুন বন্ধুর সঙ্গে পরিচয় হলো, তার সঙ্গে কথা হলো। আর একজন এরকম করে একজন রোজ নতুন বন্ধু হলেই হবে যে লাইভে এসে তার সঙ্গে কথা বলতে পারবো। আর কেউ না থাকলে একদমই মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না সেই লাইভে থাকতে। একজন করে জয়েন্ট হলেই হবে, একজন জয়েন্ট হলে আমার সঙ্গে কথা বললেই হবে। কোথায় যাচ্ছ? যাও তাড়াতাড়ি চলে আসবা। কুড়ি মিনিট প্রায় হতে চললো। সবাই আমি তোমার আইডি ঘুরে এসেছি চোদ্দোই আগস্ট দু হাজার তেইশে। আইডি কি আছে? একশো একানব্বইটা বন্ধু হয়েছে, আমি একজন নতুন বন্ধু হলাম। অসংখ্য ধন্যবাদ, মানে ধন্যবাদ যারা আমার পাশে থাকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। খুব ভালো লাগলো। আমিও আপনি যদি চ্যানেল, আপনারও চ্যানেল আশা করি আছে, আমি চলে যাব, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
লোক আসছে।
কোন লোক?
আরে ওই যে এক এখানে কলম আছে একটা।
হ্যাঁ, টাকা নিতে আসছো তো? আমি ঠামির কাছে টাকা দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি।
হ্যাঁ। কখন?
তখনকাই তো দিলাম, তুমি দেখলা না?
না।
সেইট হাই হ্যালো। তো চলো, আজকে নতুন বন্ধুর সঙ্গে অনেক কথা হলো। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, যেহেতু কেউ নেই থেকে কি করব ভাবছি, ভাবছি যে চলেই যাই। যাই হোক, যেহেতু সাবস্ক্রাইব করে দিয়েছেন, বন্ধু হয়ে গেছেন, মানে নতুন বন্ধু হয়ে গেছেন, আজকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়েছেন, সেই বন্ধুত্বর হাত ধরে আমি থাকবো এবং লাইভে আসবো, কথা হবে। আর বন্ধুদের সঙ্গে কথা হতে মানে আলোচনা করতে অনেক ভালো লাগে, কিন্তু কেউ আসে না বলে প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। কোনো ব্যাপার না। তো দাদাভাই জানাচ্ছি শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা পরিমাণ গরম পড়েছে, গরমে তো একদমই সুস্থ থাকতে হবে, না হলে প্রচণ্ড খারাপ। মানে ঠিক গরম আবার হট করে বৃষ্টি চলে আসে, তাই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ভালো থাকবেন, মন থেকে জানাচ্ছি শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা নেবেন। চলো আজকে আসি, কালকে আবার লাইভে আসবো, আবারও কথা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।